তো আমি সন্ন্যাসীদের সাথেই বড় হয়েছি। বেশিরভাগ সন্ন্যাসীদের যারা তুমি বাবা বলো, আমি শুরু করতে চাই এইভাবে, তারা সবাই বাবা কম পাপা বেশি, বাবা কম পাপা বেশি। তাদের প্রত্যেকের সন্তান আছে, স্ত্রী আছে।
আচ্ছা।
এই যে জটাগুলো দেখো না, মানুষটার বয়স 45, 22 ফিটের জটা, how it is possible?
হুম।
বিজ্ঞান তো তাই বলে না। গেরুয়া পরে থাকলেই উদার করার দরকার নেই, কিন্তু তুমি আনন্দে রাখার বন্দোবস্ত করো, তুমি নিজে সংস্কারপূর্ণভাবে থাকো।
হুম। একদম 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 ঠিক তাই।
এই জায়গা থেকে ওরা সন্ন্যাস নেয়নি।
সবাই সেই সন্ন্যাস।
ফর that reason ও ওকে মারছে, ওই হাত তুলে রেখে দিয়েছে, বড় বড় নৌকালা নৌক হয়ে গেছে, লোকটা এইভাবে হাত তুলে আছে।
হুম হুম হুম।
এটা কি হ্যাঁ ফ্যাশন না, নোক হয়ে গেছে, ও হয়তো একটা কৃচ্ছ সাধন করছে, কিন্তু এই জিনিসগুলো কুম্ভেতে আমাদের হচ্ছে।
ফ্যাশন, ফ্যাশন। হ্যাঁ, হচ্ছে। হচ্ছে। আচ্ছা।
এবং আমি এটাও বলি, দেখো অলিম্পিকে কত লোকের সমাগম ঘটে,
হুম হুম হুম।
তুমি ওয়ার্ল্ড কাপে কত লোকের সমাগম ঘটে, 50 লক্ষ, 12 লক্ষ, 50 লক্ষ, 20 লক্ষ, 30 লক্ষ, 11 কোটি, 12 কোটি, 10 আমরা করে নেমেছিলাম। তো আমি একসময় আগেও গিয়েছি কেদারনাথে, আগেও গিয়েছি, আগে দুবার গিয়েছি, this is the third time.
এই যে ও কেদারনাথের কথা বলছো এটা তুমি।
হ্যাঁ, কেদার থার্ড টাইম গেলাম আমি।
হুম
এটা আমার ফোর্থ টাইম কুম্ভ হবে।
হুম।
আমি খিচড়ি কুম্ভ বলে সবাই, নাসিকের কুম্ভকে, এটা মহাকুম্ভ পূর্ণ।
এ তো মহাকুম্ভ, মানে
এই সময় এই এলাহাবাদের কুম্ভে যে সন্ন্যাস
অর্থ না দিয়ে করলে পরে ওটার ভ্যালু ভ্যালু ভালো পাওয়া যায় না, একদম ঠিক তাই।
ভ্যালু পাওয়া যায় না। না। তো আমি এই যে জ্ঞান, এই জ্ঞানের আধার নেই তো। ওই যে পাঞ্জাবি সন্ন্যাসীটা, ওর সম্বন্ধে আমি পড়াশোনা করেছি একটা,
তো ও সব উনি সবাইকে মেরে ফাটিয়ে দিচ্ছে মাথা ফাতা।
উনি পাগল, পাগল না পাগল, মদ খায়, গেঁজা খায়, বিভোর হয়ে থাকে। ও কি মানবিকতা নেই? একখানা কাঠ নিয়ে যাবে। গেরুয়া, গেরুয়া is the good uniform to collect the money,
সাধু। আচ্ছা, ও গেরুয়া is a good uniform.
good uniform to collect the money.
আচ্ছা।
এখন তুমি যদি মনে করো তুমি গেরুয়া গুরুর থেকে প্রাপ্তি হবে, তোমাকে শিখা রাখতে হবে, because তোমাকে ব্রহ্মচর্য পালন করতে হবে, রামকৃষ্ণ মিশনে যেতে হবে, তোমাকে জ্ঞান লাভ করতে হবে।
হুম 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 হুম।
রামকৃষ্ণ মিশনে বেদান্ত ইউনিভার্সিটি আছে, সেখানে এখন সব সন্ন্যাসীদের ক্যাম্প না।
না
গেরুয়া পরে থাকলেই কি সন্ন্যাসী? না। দাড়ি রাখলেই কি সন্ন্যাসী?
না।
না। সন্ন্যাস যে গ্রহণ করে সপিণ্ডি দান করতে হয়, নিজের পিণ্ডি নিজে দান করে শ্রীমৎ হবে, তারপরে সে সন্ন্যাস নাম, গুরু একটা নাম দেবে, ঝোলার মধ্যে অনেকগুলো বেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।